তো আমার পেছনে দেখতে পাচ্ছ খুব সারি সারি করে ফুল গাছ লাগানো আছে, আর খুব সুন্দর ইন্টেরিয়র করা। এটা হচ্ছে যে রুফটপে আসতে হবে এই জায়গাটা ইউজ করতে হলে আপনাদের। আর এখানে বসে খুব সুন্দর ভালো টাইম কাটাতে পারবেন। এন্ড এখান থেকেও বিচ ভিউ এনজয় করতে পারবেন। এই পাশটা হচ্ছে যে একদম কক্সবাজারের শহর, আর এই পাশটা হচ্ছে যে সি ভিউ। এন্ড আমার পেছনে আছে যে আমার দুই বন্ধু, খুব চিল চলতেছে রাতের বেলা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রেকর্ড হচ্ছে এখন ওনার ফোন দিয়ে, আইফোন দিয়ে। যাই হোক, আমার ক্যামেরাটা ফেলে আসছি। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিউগুলো এনজয় করতে হলে অবশ্যই নিসর্গ রিসোর্টে আসতে হবে। খুব ভালো সময় কাটাবেন I hope. অবশ্যই নিসর্গ রিসোর্টে আসবেন অ্যান্ড আসার দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।